দক্ষিণ আফ্রিকা ম্যাচ শেষ করে বাংলাদেশ দলের গন্তব্য এখন ওয়েস্ট ইন্ডিজের কিংসটাউনে। বাংলাদেশের গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচই এখানে। টাইগাররা বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলে ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে। আর গতকাল দক্ষিণ আফ্রিকা ম্যাচের ভেন্যু ছিল নিউ ইয়র্ক। যুক্তরাষ্ট্রের মাটিতে দুই ম্যাচ শেষে টাইগারদের পরবর্তী দুই ম্যাচ হবে কিংসটাউনে। আগামী তেরোই জুন এই মাঠে বাংলাদেশ খেলবে নেদারল্যান্ডসের বিপক্ষে। এরই মধ্যে ক্যারিবিয়ান দ্বীপের এই শহরে পা রেখেছেন নাজমুল হোসেন শান্তর দল। দক্ষিণ আফ্রিকার কাছে হারলেও বেশ ফুরফুরে মেজাজে রয়েছে বাংলাদেশ। মঙ্গলবার বিসিবির প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, ক্রিকেটাররা যে টিম হোটেলে উঠেছেন সেখানেই উষ্ণ অভ্যর্থনা দেওয়া হয়েছে বাংলাদেশ দলকে। গান গেয়ে ক্রিকেটারদের বহরকে স্বাগত জানায় হোটেল কর্মীরা। বাংলাদেশের জন্য নেদারল্যান্ডস ম্যাচটি গুরুত্ব অনেক। তার আগে যত নির্ভার থাকা যায় ততই দলের মঙ্গল। বলা যায়, এমন অভ্যর্থনা টাইগারদের আরও প্রাণবন্ত করবে। সুপার এইটে খেলার মিশনে বাংলাদেশের সবচেয়ে বড় বাধা ছিল শ্রীলঙ্কা। ডালাসে লঙ্কানদের হারিয়ে সে আশা এখনও জিইয়ে রেখেছে বাংলাদেশ। তেরোই জুন নেদারল্যান্ডস শেষ করে বাংলাদেশ পরের ম্যাচ খেলবে ষোলোই জুন নেপালের বিপক্ষে। নেপাল ম্যাচের ভেন্যু সেন্ট ভিনসেন্ট। সুপার এইটে কোনো ঝামেলা ছাড়া যেতে চাইলে এই দুটি ম্যাচে জিততে হবে বাংলাদেশকে। বিশ্বকাপে তুলনামূলক ছোট দলগুলো চ্যালেঞ্জ জানাচ্ছে বড় দলের বিপক্ষে। তাই নেদারল্যান্ডস এবং নেপাল ম্যাচ হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় বন্ধুরা, আমার এফএস স্পোর্টস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খেলাধুলা বিষয়ক সকল তথ্য এই ইউটিউব চ্যানেলে প্রচার করা হয় এবং অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো ভিডিও পোস্ট করার পরপরই আপনি তথ্যটি সহজেই পেয়ে যেতে পারেন। এছাড়া ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এছাড়াও আমাদের এফএস স্পোর্টস নামের একটি ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, কারণ খেলাধুলা বিষয়ক সকল তথ্য এই ফেসবুক পেজেও পোস্ট করা হয়, যা আপনাদের জানা অনেক জরুরি। তাই এই ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন।